নতুন আরও একটা ভিডিওতে প্রত্যেককে স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো এবং খুব জোর কদমে তোমাদের পড়াশোনা এগোচ্ছে। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করতে চলেছি যারা আজ দশ থেকে বারো দিন পরে উচ্চ মাধ্যমিকের মূল পরীক্ষায় বসতে চলেছ তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণভাবে কিন্তু কাজে লাগবে। আজকে আলোচনার টপিকটা হচ্ছে তোমাদের চার ধরনের প্রবন্ধ রচনা আসে, তার মধ্যে দু টাইপের বা দু ধরনের প্রবন্ধ রচনা আমি তোমাদের খুব সুন্দরভাবে প্র্যাকটিস করিয়েছি। একটা হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে, অর্থাৎ প্রথম যে প্রবন্ধ রচনা থাকবে সেই রচনাটা, এবং শেষে অর্থাৎ চার নাম্বার যে প্রবন্ধ রচনা সেটা হচ্ছে জীবনীমূলক রচনা। তো জীবনীমূলক রচনা তোমরা কি কি করবে বা কোন ব্যক্তির জীবনী এই বছর অর্থাৎ পঁচিশ সালে গুরুত্বপূর্ণ রয়েছে, এটা আমি বহুবার কিন্তু তোমাদের বলেছি। আজকে মানস মানচিত্র অবলম্বনে এই কয়েকটা টপিক যদি তোমরা খুব ভালোভাবে দেখে যাও, আশা করছি এই টপিকের মধ্যে যে কোনো একটা টপিক পরীক্ষায় আসতে পারে। এই ভিডিওটা যারা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমের পরীক্ষা তোমরাও কিন্তু আর দশ থেকে বারো দিন পরে দিতে চলেছ, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু কার্যকরী একটা ভূমিকা নেবে। কারণ তোমাদেরও কিন্তু দু টাইপের রচনা রয়েছে, একটা মানস মানচিত্র অবলম্বনে আর একটা হচ্ছে বিতর্কমূলক রচনা। তো মানস মানচিত্র অবলম্বনে এই টপিকগুলো যেগুলো আমি এখন বলতে চলেছি, এই টপিকগুলো তোমরাও যদি খুব ভালোভাবে প্র্যাকটিস করে নাও, এখান থেকে যে কোনো একটা টপিকের উপরে রচনা কিন্তু তোমরাও পেতে চলেছ। সুতরাং আর কথা না বাড়িয়ে একেবারে মূল টপিকে আমরা আসি। দেখো, এক নম্বর যে টপিকটা তোমরা খুব গুরুত্ব সহকারে করবে, মানস মানচিত্র অবলম্বনে এটা লিখতে হবে। মানে কয়েকটা পয়েন্ট কিন্তু দেওয়া থাকবে, সেই পয়েন্ট অবলম্বনে রচনাটা লিখতে হবে। তো সেই পয়েন্টের সবকটা পয়েন্টেই তোমাকে দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তুমি চাইলে দু একটা পয়েন্ট নিজের মতো সেখানে অ্যাড করতেও পারো, আর যে কয়েকটা পয়েন্ট থাকবে সেই পয়েন্টকে নিয়েও তুমি লিখতে পারো, চাইলে এক দুটো পয়েন্ট নিজের মতন করে তুমি বাড়াতেও পারো, ঠিক আছে? তাহলে হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে, মানচিত্র অবলম্বনে রচনা। দেখো, সবার আগে বিজ্ঞান নিয়ে তোমরা একটা টপিক কিন্তু রেডি করবে বা অনেকে রেডি করা হয়ে গেছে। এক নাম্বার হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, যেটা মাধ্যমিকে এবছরে কিন্তু গুরুত্বপূর্ণ ছিল, কোনো কারণে আসেনি। বিজ্ঞান ও কুসংস্কার, এই টপিকটা কিন্তু রেডি করবে। অথবা যেটা পঁচিশ সালে মাধ্যমিকের জন্য এসেছে, প্রতিদিনের জীবনে বিজ্ঞান বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, প্রতিদিনের জীবনে বিজ্ঞান, দু নাম্বার, ঠিক আছে। তিন নাম্বার হচ্ছে বাংলার উৎসব, বাংলার উৎসব। নেক্সট চার নাম্বার হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলো, এটা মাধ্যমিকে এসেছে, চরিত্র গঠনে খেলাধুলা। নেক্সট পাঁচ নাম্বার হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন, ঠিক আছে। নেক্সট ছ নাম্বার হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। নেক্সট হচ্ছে, তোমরা চাইলে খাতাও লিখে নিতে পারো কিংবা স্ক্রিনশট নিতেও পারো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। নেক্সট হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য, বাংলার ঋতু বৈচিত্র্য। কটা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবং আরেকটা লাস্ট হচ্ছে, আরেকটা লাস্ট তোমরা কিন্তু করে যাবে বন, এটা মাধ্যমিক এসেছিল, ও বন্য প্রাণী সংরক্ষণ, বন ও বন্য প্রাণী সংরক্ষণ।
ব্যাস, এই আটটা টপিক কিন্তু উচ্চ মাধ্যমিক দেবে। তোমরা মানস মানচিত্র অবলম্বনে অবশ্যই এই আটটা টপিক রেডি করে যাবে। এখান থেকে যে কোনো একটা টপিকের উপর রচনা কিন্তু আসতে পারে, কিংবা যারা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমের ফাইনাল পরীক্ষা দিতে চলেছ তোমাদেরও কিন্তু সময় রয়েছে আর দশ থেকে বারো দিন, তোমাদের জন্য এই টপিকগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আছে। সুতরাং এই কটা টপিকের উপর যদি তোমরা খুব ভালোভাবে রচনা লেখা প্র্যাকটিস করে নাও, এই হাতে যেটুকু তোমাদের সময় রয়েছে, আমি আশাবাদী এর মধ্যে যে কোনো একটা টপিকের উপর চারশো শব্দের মধ্যে, মানে কম বেশি চারশো শব্দের মধ্যে, যদি একটু বেশি হয় আহামরি কোনো ক্ষতি নেই, কিংবা যদি একটু কম হয় দশটা কিংবা কুড়িটা ওয়ার্ড যদি একটু কম চলে আসে তাহলেও কিন্তু কোনো ক্ষতি নেই। খুব সুন্দরভাবে তোমরা অবশ্যই কিন্তু এই কয়েকটা টপিক প্র্যাকটিস করে যাবে। মাত্র আমি কিন্তু আটটা টপিক বললাম, ঠিক আছে? মানে বিজ্ঞান ও কুসংস্কার এই ভাষা কিন্তু চেঞ্জ করেও আসতে পারে। বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, কিংবা হচ্ছে বিজ্ঞান ও আধুনিক জীবন, কিংবা বিজ্ঞান ও বর্তমান জীবন, এই টাইপেরও কিন্তু ভাষা পরিবর্তন হয়েও কিন্তু আসতে পারে। যে কয়েকটা আমি ভাষা বললাম, ভাষাগুলো যে এটাই আসবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই, ভাষাগুলো পরিবর্তন হয়েও আসতে পারে। কিন্তু এই এই টপিকে যদি আমরা এই আটটা রচনা খুব সুন্দরভাবে আমাদের লেখা থাকে, প্র্যাকটিস করা থাকে বারবার, তাহলে যে টপিক যতভাবেই আসুক না কেন বা ভাষা চেঞ্জ করে আসুক না কেন, আমরা খুব সুন্দরভাবে পরীক্ষার খাতায় লিখে আসতে পারবো। আর যদি লিখে আসতে পারি তাহলে খুব সুন্দরভাবে যদি লেখাটা হয়, সাহিত্য সমৃদ্ধ লেখা হয়, কিংবা সৃজনধর্মী যদি লেখা হয়, বা এই লেখার মধ্যে যদি পরীক্ষক বুঝতে পারে এর মধ্যে তোমার কিছুটা ভাষা রয়েছে বা নিজস্বতা রয়েছে বা মৌলিক লেখা, অবশ্যই কিন্তু তুমি দশের মধ্যে দশ কিংবা সাড়ে নয় কিংবা নয় পাবে, ঠিক আছে? তাহলে আজ ভিডিওটা এই অবধি।